আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের লাইভ যারা দেখছেন কমেন্ট করবেন, আমাদের লাইভে সংযুক্ত থাকবেন এবং একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এগিয়ে যাবেন। আমাদের এই চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই লাইভটাতে যুক্ত থাকবেন এবং যারা যেখান থেকে এই লাইভে সংযুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন যে কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন, বিষয়টাকে জানাবেন, জানাবেন। হ্যাঁ। তো আমি মূলত লাইভে এসেছি আপনাদেরকে উল্টাপাল্টা ভাবে কিছু বিনোদন দেওয়ার জন্য। আমি অবশ্য বিশ্বের সেরা গায়ক, আমার কণ্ঠ এত সুন্দর কণ্ঠ, এরকম কণ্ঠ আর কারো নেই। যদি আপনারা একবার আমার এই কণ্ঠে গান যদি শোনেন না, তাহলে হাসতে হাসতে মুতে ভরাবেন। তো এখন কি বলবো কথা, what is this? আমি লাইভে আছি। তো এখন কথা হচ্ছে, আপনারা লাইভটাকে বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। চলেন আপনাদেরকে একটু গান শুনি। তো গান কি গান শোনাবো? আমার তো কণ্ঠ অনেক সুন্দর, সেটা তো আগেই বলছি। গলাটা আগে শান দিয়ে নিই, গলাটা আগে শান দিয়ে নিই।
লাপা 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 লারে লাপা লা লাপা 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 লারে লাপা লা লাপা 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 লারে লাপা লা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের বেলা, লাপা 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 লা। বন্ধুরা, মানে যতটুকু গান বলছি মনে হয় আশা করা যায় এটা বাংলাদেশের শীর্ষ স্থান দখল করবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কণ্ঠে আমি গান গেতে পারি। আহা, এত সুন্দর কণ্ঠ কি আর কারো আছে? নো, কখনোই না। আমি মনে করি আমার কণ্ঠের কাছে কেউ দাঁড়াতে পারবে না। ঠিক আছে, এই কণ্ঠে একবার যদি আমি মঞ্চে দাঁড়াইতে পারি, মঞ্চ কাঁপে একবারে ভয়ের ঠেলাত মঞ্চ পর্যন্ত ভাঙ্গে চুরে ঘুরে ঘুরে হয়ে যাবে। বুঝতে পারছেন তো? আমি সেই মাপের একজন শিল্পী। তো চলুন আমরা এখন একটু, আচ্ছা আপনারা কি লাইভ দেখতেছেন তো? কমেন্ট করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, না করলে হবে? কে কোথায় থেকে আমাদের আজকের এই লাইভটা দেখতে পাচ্ছেন একটু জানাবেন, হ্যাঁ, কাইন্ডলি জানাবেন, কারণ আপনাদের যদি লোকেশনটা বা কোথায় থেকে দেখছেন এটা যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমরা বুঝতে পারবো আসলে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতে ছিল বা সংযুক্ত আছে। ঠিক আছে বন্ধুরা, বিনোদন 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 নিয়েই হচ্ছে জীবন। মানুষ আসলে বিনোদনটাকে বেশি পছন্দ করে থাকে। হাসি কান্না সবকিছু মিলে, সুখ দুঃখ সব মিলে হয় সংসার। তো আমাদের কাজকর্মের মধ্য দিয়ে, জীবিকা নির্বাহের মধ্য দিয়ে বিনোদনের অবশ্যই প্রয়োজন রয়েছে। তো এই বিনোদনকে সামনে রেখেই আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। শুধু আজকে না, আমার এই চ্যানেলটাই হচ্ছে বিনোদনের জন্য। তো আমার চ্যানেল কিন্তু মোটামুটিভাবে দুইটা চ্যানেল, একটা হচ্ছে মডেল গ্রাম টিভি, মডেল গ্রাম টিভি একটা, আর একটা হচ্ছে Model Gram Fun TV Official. Fun TV Official থেকে আজকের এই আপনার লাইভ ভিডিওটা চলছে, Model Gram Fun TV Official. তো আপনারা যদি যদি অবশ্যই আমাকে ভালোবেসে থাকেন, আমার চ্যানেলকে ভালোবেসে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আর কি ধরনের বিনোদন আপনারা পেতে চান এই চ্যানেল থেকে তা কিন্তু অবশ্যই জানাবেন। মনে রাখবেন, আমাদের এই চ্যানেলটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই। আশা করি বুঝতে পেরেছেন। তাই আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে যথাসাধ্য মোতাবেক বিনোদন দেওয়ার জন্য। এই জন্য আপনাদেরকে আমি সব সময় বিনোদন দিয়েই রাখার চেষ্টা করব। তো আসলে ভাই, অন্য অন্য সময় দেখি যে হলো অনেক অনেক বিনোদন, অনেক হাসি খুশি, অনেক কিছু মনের মধ্যে চলে আসে, কিন্তু লাইভে যখন ঢুকি তখন বিনোদন আসলে যেগুলো মনে করি যে এগুলো আমি উপস্থাপন করব, তো সেগুলো তখন আসে না গো মা, বুঝতে পারছেন তো? তো এখন কি করি? আচ্ছা চলেন আপনাদেরকে, যেহেতু আমার সেরা কণ্ঠ, তাহলে আরেকটা গান শোনাই। এবার গান শুনলে আপনারা অবশ্যই মনে করবেন যে আমি আসলে কিরকম গায়ক, মানে আপনারা আসলে ক্রেডিট আমাকে অবশ্যই দিবেন তো, এটা তো আমি জানি তো। তো চলেন আপনাদেরকে একটু গান গেয়ে শোনাই, নতুন একটা গান। আমার গান ভয় লাগতেছে গো, আমার বউ মাঝে মধ্যে আমাকে কেমন জানি টেরা চোখে দেখে। বন্ধুরা, যাই হোক, তোমরা আমার কথা দিকে একটু মনোযোগ দাও, কারণ আমি এখন ফাইন একটা গান বলতে যাচ্ছি তো একটু শরম তো লাগতেই পারে, আর ওটা বিষয় নয়, কারণ আমি তো একটা সেরা গায়ক না, আপনারা তো জানেনই আমি কি সুন্দর গান গাই, তাই নয়? আর দেখেন এবার একটা গান গাইবো, সেটা মনে করেন যে একদম ফাটাফাটি গান, বুঝছেন? আমি তো অবশ্য লোকাল কোনো শিল্পীর গান গাই না। ও এখন যে গানটা গাবো সেটা হচ্ছে বিখ্যাত কুখ্যাত শিল্পী মোহাম্মদ শরীফুদ্দিনের। শরীফুদ্দিন একজন বিখ্যাত কুখ্যাত শিল্পী না? তো দেখেন আমরা একটু গানটা গাই। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু, লাল গোলাপি কই রইলা রে? ও বন্ধু, লাল গোলাপি কই রইলা রে? কি সুন্দর গান বলতে পারি না আমি। আমার মতো গান কেউ বলতে পারে না, জানি তো। আপনারা গান শুনে একবারে অবাক হয়ে গেছেন, কারণ এই ধরনের গান কোনোদিন শোনেনি, তাহলে তো অবাক হবেন অবশ্যই। আচ্ছা বন্ধুরা, টাটা, বাই বাই। আবার আসবো নতুন বিনোদন নিয়ে আপনাদের সামনে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে কিংবা এই ধরনের লাইভ আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।